বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নতুন আর একটা ভিডিওতে স্বাগতম। নকশা দিয়ে পরি হাজির করার একটি তাবিজ নিয়ে আসলাম। আপনারা অনেকে নকশার মাধ্যমে পরি হাজির করতে চান, পরি ডাকেন, কোনোভাবে আসে না। আজকে নকশাটি দিয়ে পরি হাজির করতে পারবেন। খুব সুন্দর, খুব শক্তিশালী একটি পরি মাত্র 7 দিনের মধ্যে আপনার সামনে আসবে। সম্পূর্ণ দেখে বুঝে শুনে কাজ করবেন, অবশ্যই কাজ হবে। যারা কাজ করায় নেবেন, আংটি নেবেন, অর্ডার করবেন, আপনাদেরকে কাজ করে দেওয়া হবে। রুহানি শক্তির আংটি রয়েছে। আর আপনারা লোহে হামজাত রুহানি শক্তির আমল করেন নাই, করে নেবেন। করলে আপনার কোনো কিছু লাগবে না, ইনশাল্লাহ সহজে হাজির করতে পারবেন। নকশাটি অমাবস্যার রাত থেকে শুরু করতে হবে। নকশাটি দ্বারা কাজ করতে গেলে আগে নকশাটি অবশ্যই আপনাকে লিখে নিতে হবে। কোথায় লিখে নিতে হবে? কাগজের মধ্যে। আগে ডায়েরিতে উঠায় রাখবেন, তারপর নকশাটি রেশমি কাপড়ের উপরে লিখিত হবে। প্রত্যেক দিন 7টি 7টি করে 7 দিন পর্যন্ত কাজ করতে হবে। রাত্রে পাক পবিত্র হয়ে আগরবাতি জ্বালিয়ে, মোমবাতি জ্বালিয়ে, গায়ে খুশবু লাগিয়ে পূর্ব দিকে বসবেন। নকশা আপনাকে ঘি দ্বারা জ্বালাইতে হবে। আর মনে মনে চিন্তা করতে হবে পরি হাজির হবে কিনা। যে পরীর নাম নেবেন ওই পরী আপনার সামনে আসবে। 7টি জ্বালায় নেবেন। এভাবে 7 দিন কন্টিনিউ করেন, ইনশাল্লাহ কাজ হবে। আর এটার জন্য অনুমতি সবাইরে দেওয়া হলো, ভিডিও শেয়ার করলে অনুমতি মনে রাখবেন। আংটি চাইলে অর্ডার দিতে পারেন, স্ক্রিনে আমার নাম্বার দেওয়া আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।